গুসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে
গজল গাওয়ার জন্য।
আসল কথা বলতে চাই। গুসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গুসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাবাই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাবাই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না চায় তুলে ধরা। যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, ঠিক কিনা মুসলমান? যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি সে খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারে যদি সত্য কথা বুক ফুলিয়ে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার, যদি সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে।
নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, ঠিক কিনা মুসলমান? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। মাশাআল্লাহ বলতে ভুলে গেছেন মনে হয় নাকি? এটা বলি কেন, জোর করে করে বলাচ্ছি না। দেখেন, অপসংস্কৃতিক শিল্পী যারা আছে তারা টুনটুন টুনটুন দিয়ে গান করে, ঠিক না? এখন তোরা গায় আর এখন তোরা জিরায়, অনেক ঢোল তবলা গিটার ফিরার অনেক কিছু আছে, পানি টানি খায়, স্টেজের পিছনে কত কিছু খাইয়া টাইয়া স্টেজে ওঠে, ঠিক কিনা যেরকম? তারপরে গায়। আর ওলামায়ে কেরামরা যে ওয়াজ করে, কেরাত পরিবেশন করে, সঙ্গীত গায়, কোনো রেস্ট নেওয়ার সাক্তার কোনো সুযোগ নাই, ঠিক কিনা যেরকম? অনেক কষ্ট করে তারা সঙ্গীত পরিবেশন করে, দিনের দাওয়াত বিভিন্ন পন্থায় তারা অবলম্বন করে দিচ্ছে। এই জন্য এদের কথাগুলো যখন সত্য হবে, বাস্তব হবে, মাশাআল্লাহ মারহাবা বলে তাদেরকে উৎসাহিত করবেন। এতটুকু পারবেন তো? খুশি হইয়া বকশিস টাকা পয়সা দেওয়ার দরকার নাই, দেন আর না দেন, মাশাআল্লাহ মারহাবা তো বলতে পারবেন, কি বলেন? হ্যাঁ, পর থেকে বলবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই কথাগুলো তারা রাগ করতেছেন ভাই, গোসা হইতেছেন, গোসা হইছেন আপনারা, গোসা হইয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, বলবো না কে? লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে
মিষ্টি গজল গাওয়ার জন্য।
আসল কথা বলতে চাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। কেমন করে বলবো আমার দেশটা ভালো নয়, দু চোখ যদি খোলে পাবে দেশের পরিচয়। আবার বুদ্ধিজীবী, আবার বুদ্ধিজীবী উদ্দি বেঁচে ইসলামের বিরুদ্ধে যায়, ঠিক কিনা? গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। নিচের দিকে গাছ কাটে ভাই, উপরে দেয় পানি, ওরা সবাই ওই বিদেশের দালাল আমরা চিনি।
আবার দালালিতে, আবার দালালিতে বেহুশ মাছি বসেছে নাকের ডগায়, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এভাবে যদি দেশটা চলে হবে কোন গতি? আবার পার্কে বসে, আবার পার্কে বসে হাতে ধরে কেমন বাদাম সবাই। এ যুবক ভাইরা ঠিক আছে? কাঁচা বাদাম চাবান নাকি ভাজা বাদাম চাবান? কোনোটাই তারা বেপরদা ভাবে পার্কের নিচে বসে, গাছতলার নিচে বসে, এই এলাকার যুব সমাজ কোনোদিন বেপরদা ভাবে বসে প্রেম করে না, বাদামও খায় না, ঠিক কিনা জোরে কন? জোচেন। আবার পার্কে বসে হাতে ধরে কেমন বাদাম চাবায়, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। বাংলাদেশে এ ভণ্ডামি চলবে কতবার, কবর লাল মশারি দি বানাইছে মাজার। বাংলাদেশে এ ভণ্ডামি চলবে কতবার, কবর লাল মশারি দি বানাইছে মাজার। আবার ভণ্ড বাবার কদম তলে সিজদা দিয়ে চুমা খায়, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।